এখানে আমরা যে আন্দোলনটা চালাচ্ছি, আপনারা সকলেই জানেন যে এখানে আমরা অবস্থান করেছি, অনশন করেছি, ধর্মঘট করেছি এবং তারপরে আমরা মুখ্যমন্ত্রী বাড়ির সামনে দিয়ে মিছিল করেছি এবং শেষমেশ আমরা কোর্টের অর্ডারে নবান্নয় বসে আমরা অবস্থান করেছি প্রায় দুদিন ধরে। তো সুতরাং সংগ্রামী যৌথ মঞ্চকে যেভাবে রাজ্য সরকার আটকে দেবে ভেবেছিল, সেটা কার্যকর তারা করতে পারেনি। কারণ সংগ্রামী যৌথ মঞ্চের যারা আছেন তাদের যে দৃঢ় মনোভাব, লড়াইয়ের যে মনোভাব, সেই মনোভাব তারা দেখিয়েছেন এবং তার ফলে সরকার বাধ্য হয়েছে। যে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমার মুন্ডু কেটে নিলেও ডিএ দিতে পারবো না, যা নিয়ে আমাদের রাজীব শেখ, আমাদের গায়ক, সংগ্রামী যৌথ মঞ্চের গায়ক, গান করেছিলেন মুন্ডু আমি নেব না মা বলগা দিদিকে, সেই মুন্ডু দেখা গেল যে ওনার মুন্ডু অক্ষত রয়েছে গত একুশে ডিসেম্বর এবং উনি কেক কাটতে কাটতে উনি চার শতাংশ ডিএ ঘোষণা করলেন। তো সুতরাং আমাদের কোর্টের নির্দেশ ছিল যে তিনশো জন লোক নিয়ে আমরা বসতে পারি এবং কোর্টের কাছে আমরা যেতে বাধ্য হচ্ছি, কারণ এই রাজ্যে কোর্ট ছাড়া কোনো হয়তো কোনো অন্য কোনো এ পালন করা যায়, পুলিশ সেখানে বাধা দেয় না অন্য কোনো অনুষ্ঠান, কিন্তু লড়াই করতে গেলে পুলিশ পারমিশন দেয় না এবং সমস্ত লড়াইকে তারা আটকাতে চেষ্টা হয়। এই জন্য আমাদের কোর্টের কাছে যেতে হয়েছে এবং সেখানে আমরা কোর্টে বারবারই কোর্ট আমাদের সপক্ষে গেছে, কারণ আমাদের দাবির মধ্যে যৌক্তিকতা আছে। এই আমাদের নবান্নয় বসবার সময় আপনারা জানেন যে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্তা মন্তব্য করেছেন যে রেড রোড যেখানে একশো চুয়াল্লিশ ধারা আছে সেখানে যখন অবস্থান হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী করেছিলেন, তার দিকে ইঙ্গিত করেছেন এবং সেখান থেকেই আমাদের চোর ডাকাত, ডাকাতের সর্দার, চিরকুটে পেনশন এসব বলেছিলেন। কিন্তু এবং তারপরে তার যে মুখ্যমন্ত্রী রাজনৈতিক দলের নেতা তিনি রাজভবনে একশো চুয়াল্লিশ ধারা সেখানে অবস্থান করেছে। এই কথাগুলো বিচারপতি মাননীয় বিচারপতি রাজাশেখর মান্তা উল্লেখ করে বলেছেন যে এই যদি চলতে পারে তাহলে এদেরও অনুমতি দেয়া হবে। এবং ডিভিশন বেঞ্চে সরকার শেষ চেষ্টা করেছিল এবং পুলিশি অত্যাচার করে আমাদের হাঁটিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চকে তারা আটকাতে পারেনি এবং সেই লড়াই আমাদের চলছে। এবং তারপরে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা উনিশ জানুয়ারি মিছিল করব দু হাজার চব্বিশ এবং তারপর আমাদের লাগাতার অনশন এবং উনত্রিশ তারিখ থেকে লাগাতার ধর্মঘট। এই সিদ্ধান্ত আমরা নভেম্বর মাসে করেছিলাম। এবার তারপরে বিভিন্ন সংগঠনের সাথে আমাদের কথা বলার চেষ্টা হয়েছে, তারা যাতে অন্য যে মঞ্চ মঞ্চ আছে, যৌথ মঞ্চ, তারা যাতে এই ধর্মঘটে থাকেন। কিন্তু দেখা গেল যে তাদের সাথে আলোচনা করবার পরেও, যে তারা আমাদের সাথে একসাথে সাংবাদিক সম্মেলন করবেন এটা বলবার পরেও তারা হাজির হননি এবং তারা আমাদের উনিশ তারিখে বলে গেছেন, উনিশে জানুয়ারি মিটিংয়ে বলে গেছেন যে তারা আমাদের দাবিকে সমর্থন জানান, কিন্তু ধর্মঘটের বিষয়টি তারা ভাবছেন না। তো এই জায়গাটা থেকে অর্থাৎ আমাদের নিজেদের যে শক্তি, এই শক্তিটাকে আমরা যদি পরিপূর্ণভাবে ব্যবহার করতে পারি, যেটা আমরা দশই মার্চের ধর্মঘটে দেখেছিলাম বা গত বছর কুড়ি একুশ ফেব্রুয়ারি যে দুদিন আমরা লাগাতার কর্মবিরতির ডাক দিয়েছিলাম, সেগুলো সফল হয়েছিল। তো সুতরাং আমরা বলছি সংগ্রামী যৌথ মঞ্চ থেকে যে আত্মশক্তিতে আপনারা বলিয়ান হন, যার যার নিজের যে ভেতরে শক্তি আছে, আপনাকে কারো ওপরে নির্ভর করতে হবে না, আপনি নিজের শক্তিতে এগিয়ে আসুন, সরকার কিছু করতে পারবে না। কারণ এর আগে আপনারা জানেন যে বলা হয়েছিল যে একদিনের বেতন কাটা হবে, চাকরি ছেদ হবে, হ্যাঁ, তা সেসব তো অধিকাংশ কর্মচারীর ক্ষেত্রেই কিছু হয়নি এবং শিক্ষকরা তারা ধামসা মাদল বাজিয়ে শোকজের জবাব দিতে গেছিলেন এবং অধিকাংশ শিক্ষকের বেতন কাটতে পারেনি তারা, তাদের কোনো ডাইজ নন করতে পারেনি। এগুলো তো আমাদের আন্দোলনের সফল সাফল্য এবং এইকে এই মঞ্চকে সরকার যে ভয় পাচ্ছে তার অন্যতম উদাহরণ হচ্ছে যে এখানে একটি নাটকের দল নাটক করতে এসেছিল, সেই নাটকের দলকে পরবর্তীকালে সরকার সরকারি দল এই সরকারি হল যেগুলো আছে সেগুলো ব্যবহার করতে দেয়নি। সুতরাং সরকার এই মঞ্চকে ভয় পাচ্ছে এবং এই মঞ্চ যতদিন থাকছে এবং লড়াই যতদিন থাকছে, সংগ্রামী যৌথ মঞ্চ তো থাকবেই, অবস্থান যতদিন থাকছে এবং তার পরবর্তীতে আরও যে আন্দোলন যে বিভিন্ন রাজ্যে আপনারা জানেন, তারা কিন্তু রাজনৈতিক দলমত নির্বিশেষে এই ধর্মঘটটা করে। আমি একজন অবসরপ্রাপ্ত কর্মচারী, আমি তো ধর্মঘট করতে পারবো না, তাই অনশন করে প্রতিবাদ জানাচ্ছি। আর আপনারা যারা কর্মরত আছেন অন্য অন্য রাজ্যের কর্মচারীদের মধ্যে রাজনৈতিক দলমত নির্বিশেষে কে ক্ষমতায় এলো গেল কেউ তাতে কিছু যায় আসে না, সরকারের সাথে বন্ধুত্ব হয় না, এটা আমি কর্মচারী আন্দোলন করতে এসেই শিখেছিলাম এবং সেই শিক্ষাই এখনও বহন করে নিয়ে চলেছি। এবং সেই শিক্ষা আজকে যেটি West Bengal Government Employees Union নবপর্যায়ে, সেই তখন তার নাম ছিল West Bengal Government Employees Union, সেখান থেকেই আমি এই শিক্ষাটা পেয়েছি এবং সেটি সঠিক শিক্ষা। এবং সেখানে কোন রাজনৈতিক দল রাজ্যে ক্ষমতা এলো, কোন রাজনৈতিক দল দেশে ক্ষমতা এলো, এগুলো দেখার কোনো প্রশ্ন নেই। আন্দোলন যেভাবে অন্য রাজ্যে ব্যাংকের কর্মচারীরা, এলআইসির কর্মচারীরা, তারা কিন্তু এই সরকার বাছে না, তারা তাদের দাবি নিয়ে আন্দোলন করে ঐক্যবদ্ধভাবে। ব্যাংকে আপনারা সকলেই জানেন, তবু বলছি, গ্রুপ ডি কর্মচারী থেকে অফিসার পর্যন্ত সকলে একসাথে ব্যাংকে তালা মেরে দেয়। তো সেই রকম আন্দোলন করলে আমরাও সরকারকে বাধ্য করাতে পারবো। এর মধ্যে অনেক রকম চোরাগোপ্তা আক্রমণ আছে আমাদের অভ্যন্তরে, সেটাও আপনারা সকলেই জানেন, আমি বিস্তারিত বলছি না। কিন্তু সেগুলোকে যদি আমরা কাটিয়ে উঠতে পারি, সেই উদারতার জায়গা থেকে কর্মচারীদের যে প্রকৃত দাবি দেওয়া, মজুরির যে দাবি দেওয়া, আপনারা আমরা বারবারই বলছি যে আমাদের ডিএ বাড়লে তো এখানে ছ হাজার টাকা মাসে দৈনিক মজুরি বৃদ্ধি পাবে, চার শতাংশ ডিএ বাড়াতে বাইশ টাকা দৈনিক মজুরি বৃদ্ধি পেয়েছে। এবং এটা সর্বভারতীয় ক্ষেত্রে অন্য রাজ্য সরকার এআইসিপিআই অনুযায়ী বেতন দেয় বলেই সেখানে কিন্তু দৈনিক মজুরি আটশো থেকে হাজার টাকা, যেখানে যেটা এখানে চারশো টাকা। তো সুতরাং সেই জন্য পরিযায়ী শ্রমিকরা চলে যাচ্ছেন, এই মানে হয়ে যাচ্ছেন পরিযায়ী এই রাজ্যের যারা শ্রমজীবী মানুষ। এইটাকে আটকানোর দায়িত্ব আজকে সরকারি কর্মচারীদের, শিক্ষকদের, যারা আমরা শিক্ষিত মানুষ, যারা কোনো চুরি জোচ্চুরি করিনি, যারা সৎভাবে নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছি। তো এই মন্ত্রী যারা আছেন তাদের মুখ্যমন্ত্রী সহ নিরানব্বই শতাংশ মন্ত্রীর সেই যোগ্যতা নেই এই নিজেদের দক্ষতায় চাকরি পাওয়া। তো সেইটার জন্যই আমাদের ওপরে এত তাদের রাগ। কিন্তু আমরা আমাদের আন্দোলন থেকে সরছি না এবং এই রাজ্য সরকারের রাজ্য সরকারের নয়, যে রাজনৈতিক দল ক্ষমতায় আছে তার এক মুখপাত্র তিনি আবার বলেছেন যে আরে সুপ্রিম কোর্টে গেছেন আবার এদিকে আন্দোলন করছেন, উনি কিছুই জানেন না, ওনার কোনো জ্ঞানগম্যই নেই। উনি সুপ্রিম কোর্টে সরকারি কর্মচারীরা যায়নি, গেছে সরকার। আর সেটা হচ্ছে দু হাজার নয়ের রোপার যে বকেয়া আমাদের পাওনা দু হাজার ষোলো সালের পয়লা জানুয়ারির আগে, অর্থাৎ একত্রিশ বারো দু হাজার ষোলোতে, সেইটা পাওয়ার জন্যে মামলা চলছে। আর দু হাজার উনিশের রোপায় ডিএর কোনো উল্লেখই নেই, যেটার জন্যে সকলে বঞ্চিত হচ্ছেন এবং আগামী দিনে সর্বভারতীয় ক্ষেত্রে বেতন ভাতার দিক থেকে আমরা পিছিয়ে যাব। ছ লক্ষ শূন্য পদ পূরণ করলে তিরিশ লক্ষ, পঁচিশ থেকে তিরিশ লক্ষ মানুষ পরিবার মানে মানুষ উপকৃত হবে, এক একটি পরিবারে চার থেকে ছজন ধর পাঁচজন ধরলে, এবং তার ফলে আড়াই কোটি মানুষ পরোক্ষভাবে উপকৃত হবে, কারণ টাকাটা বাজারেই আসবে। এটাই।